আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে আজরাইল, পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সবার জান কবজ করে ফেলো। আজরাইল সবার জান কবজ করে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে আজরাইল, আর কে কে বাকি আছে বলো। আজরাইল বলবে, রব্বুল আলামিন, পৃথিবীর মধ্যে যত মানব জাতি আছে সবার জান কবজ করা হয়ে গেছে, যত জিন জাতি আছে সবার জান কবজ করা হয়ে গেছে, যত মাখলুকাত আছে সবার জান কবজ করা হয়ে গেছে, ও মালিক যত ফেরেশতা আছে সবার জান কবজ করা হয়ে গেছে। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, মান বাকিয়া ইয়া আজরাইল, আর কে কে বাকি আছে? আজরাইল বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আর মাত্র চারজন বাকি আছে, সবার জান কবজ করা হয়ে গেছে। কে কে বাকি আছে? জিবরাইল বাকি আছে, ইসরাফিল বাকি আছে, মিকাইল বাকি আছে, আর আমি আজরাইল বাকি আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, মিকাইলের জান কবজ করে ফেলো, যার দায়িত্বে ছিল আলো বাতাস পানি বৃষ্টি, এখন দরকার নাই, তার জান কবজ করে ফেলো, মিকাইলের জান কবজ করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আর কে কে বাকি আছে? এইবার আজরাইল বলবে, মালিক, আর মাত্র আমরা তিনজন বাকি আছি। তিনজন কে কে? জিবরাইল বাকি আছে, ইসরাফিল বাকি আছে, আর আমি আজরাইল বাকি আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এবার ইসরাফিল জানটা কবজ করে ফেলো, যেহেতু সিংহায় ফু দেওয়া হয়ে গেছে, দুনিয়া কিয়ামত হয়ে গেছে, এখন আর দরকার নাই, তার জানটা কবজ করে ফেলো। ইসরাফিলের জান কবজ করা হবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, তারপর জিজ্ঞাসা করবে, মান বাকিয়া ইয়া আজরাইল, কে কে বাকি আছে? আল্লাহ, আমাদের নেতা জিবরাইল বাকি আছে, আর আমি আজরাইল বাকি আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে আজরাইল, এবার তোমার নেতা জিবরাইলের জানটাও কবজ করে ফেলো। আজরাইল গিয়া বলবে, জিবরাইল ভাই, সারা জনম ভর আপনার কমেনে চলেছি, আপনি আমাদের নেতা ছিলেন, রইসুল মালাইকা ছিলেন, আল্লাহর হুকুম আপনার জান কবজ করতে হবে, বেয়াদবি আপনি মাফ করে দিবেন। এবার জিবরাইল বলবে, কোনো সমস্যা নাই, আমি নিজেও জানি একদিন আমাকে মৃত্যুবরণ করতে হবে, কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতগুলো আমি নবীদের কাছে নিয়েছি। পৃথিবীর মধ্যে যারা জন্মগ্রহণ করেছে, যার প্রাণ আছে, একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। রে আজরাইল, আমি নিজেও জানি আমাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, জান কবজ করো, কোনো সমস্যা নাই। জিবরাইলের জানটা কবজ করা হবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, রে আজরাইল, মান বাকিয়া, কে কে আর বাকি আছে? বলবে, আল্লাহ, এখন আপনি আছেন আর আমি আছি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ওগো আমার রব, আপনি তো চিরঞ্জীব, আপনি দ্বারক বাহক, আপনার কোনো মৃত্যু নাই, আপনার কোনো দুর্বলতা নাই, আপনার বার্ধক্য নাই, আপনার অসুস্থতা নাই, আপনার ঢর নাই, ভয় নাই, ক্ষয় নাই, ও মালিক আপনার কোনো মৃত্যু নাই। এবার শুধু আমি আজরাইল বাকি আছি। আল্লাহ বলবে, আজরাইল, তোমার জানটাও তুমি কবজ করো, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, আর কেউ ছিল না, এখনো কেউ থাকবে না, সবাইকে ধ্বংস করে ফেলবো, সবাইকে মৃত্যু দান করব, তোমার জান তুমি কবজ করো। আজরাইল বলবে, আল্লাহ কি বলেন, নিজের জান নিজে কেমনে কবজ করব?
কি বলেন? নিজের জান নিজে কেমনে কবজ করব?
মৃত্যুর স্বাদ যে কেমন কষ্ট আমি নিজের চোখে দেখেছি।
স্বাদ যে কেমন কষ্ট আমি নিজের চোখে দেখেছি।
যখন আমি মানুষের জান কবজ করেছি, যখন আমি এদের কাছে যাইতাম, এরা আমার বলতো, রে আজরাইল ভাই, দুনিয়ার যত সম্পদ সব তুমি নিয়ে নাও, এরপরও আমার প্রাণটা তুমি ভিক্ষা দিয়ে দাও।
যখন আমি মানুষের জান কবজ করেছি, যখন আমি এরা আমার বলতো, রে ভাই, দুনিয়ার যত সম্পদ সব তুমি নিয়ে নাও, এরপর আমার প্রাণটা দিয়ে দাও।
ওগো মালিক, আমার প্রাণ আমি কেমনে কবজ করব?
আমার প্রাণ আমি কেমনে কবজ করব?
আল্লাহ পাক বলবেন, মতি আজরাইল, কোনো কথা নাই, মর।
আল্লাহ পাক আজরাইল
আজরাইল যখন একটা নির্দিষ্ট জায়গার মধ্যে যাবে, গিয়া ডান হাতটা বুকের মধ্যে দিবে, মুহূর্তের মধ্যে ডান হাতটা খসে পড়ে যাবে, বাম হাতটা যখন বুকের মধ্যে দিবে, বাম হাতটা পড়ে যাবে।
আজরাইল যখন একটা নির্দিষ্ট জায়গায় গিয়া গিয়া ডান হাতটা বুকের মধ্যে দিবে, ডান হাতটা পড়ে যাবে, বাম হাতটা যখন বুকের মধ্যে দিবে, পড়ে যাবে।
চার হাত পা আজরাইল যখন পড়ে যাবে, আজরাইল চিৎকার দিয়ে জমিনের মধ্যে পড়ে মৃত্যুবরণ করবে।
আজরাইল যখন পড়ে যাবে, আজরাইল চিৎকার দিয়ে জমিনের মধ্যে পড়ে মৃত্যুবরণ করবে।
আজরাইল বলবে, আল্লাহ, জান কবজ কর আগে তো নিজের কানে শুনেছি, চোখে দেখেছি, আজকে নিজে অনুভব করতে পেরেছি।
আজরাইল বলবে, আল্লাহ, জান কবজ কর আগে কানে চোখে দেখেছি, আজকে নিজে অনুভব করতে পেরেছি।
যদি জানতাম জান কবজ করা এত কষ্ট, ও রব্বুল আলামিন, তাহলে এই জান কবজ করবার দায়িত্ব নিতাম না, আপনার কাছে অপারগতা প্রকাশ করতাম।
জানতাম করা এত কষ্ট, এই জান কবজ করবার দায়িত্ব নিতাম না, আপনার কাছে অপারগতা প্রকাশ করতাম।
আজরাইলও নিজে নিজে জান কবজ করবে।
নিজে নিজে জান কবজ করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
আল্লাহ আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে করতে হবে।
আমরা কত অন্যায় করতেছি, জুলুম করতেছি, 40-50 বছরের জিন্দেগিতে কোনো লাভ নাই।
আমরা অন্যায় করতেছি, 40 50 বছরের জিন্দেগিতে কোনো লাভ নাই।
মরবার পরে আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতেই হবে।
মরবার পরে আমাদেরকে দাঁড়াতেই হবে।
আজরাইল যদি মৃত্যুবরণ করতে পারে, জিবরাইলও যদি মরতে পারে, ইসরাফিল মিকাইল যদি মরতে পারে, তামান আসমান জমিন যদি ধ্বংস হইতে পারে, আপনি আমি কিভাবে দুনিয়ার মধ্যে থাকবো?
আজরাইল যদি মৃত্যুবরণ করতে পারে, জিবরাইল পারে, ইসরাফিল মিকাইল পারে, আসমান যদি ধ্বংস হইতে পারে, আপনি আমি দুনিয়ার থাকবো।
এই জন্যই তো কবি বলেন, হর ইমারত রাবরি বর আসমা আকে বাজিরে জমি ঘর দিনে হা।
এই জন্য ইমারত আসমা আকে বাজিরে দিনে হা, বানাইতে আসমান বানাও, শেষ পর্যন্ত হবে 3.5 হাত কবর।
বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত যদি বানাও, শেষ পর্যন্ত তোমার শেষ ঠিকানা হবে 3.5 হাত কবর। একতলা বিল্ডিং, একটা বাড়ি, একটা গাড়ি আমার আপনার কবরে দিবেন।
একতলা বাড়ি, একটা গাড়ি আমার আপনার কবর।
কি হবে এই দুনিয়া দিয়া, কি হবে এই ক্ষমতা দিয়া?
কি হবে এই দুনিয়া, কি হবে ক্ষমতা?
একদিন এই সম্পদ, এই ক্ষমতা কোনো কাজে আসবে না।
একদিন এই সম্পদ, এই কোনো কাজে আসবে না।
মা আগুন আননি মা আলিয়া হালাক আননি সুলতানিয়া, এই সম্পদ কোনো কাজে আসবে না, এই ক্ষমতা ওই দিন ধ্বংস হয়ে যাবে।
এই সম্পদ কোনো কাজে আসবে না, ক্ষমতা ওই দিন ধ্বংস হয়ে যাবে।
কি হবে আফসোস করে।
কি হবে আফসোস।
এই জন্য মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।
এই জন্য মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।
যেই ব্যক্তি দৈনিক কমপক্ষে 20 বার মৃত্যুকে স্মরণ করে, ওই ব্যক্তি কখনোই কোনো গুনাহ করতে পারে না।
যেই ব্যক্তি দৈনিক 20 বার করে, ওই ব্যক্তি গুনাহ করতে পারে না।
গুনাহ করবার চিন্তা ভিতরে আসলেই মনে মনে ভয় পায়, আহারে আমি যদি এই মুহূর্তে গুনাহ করি আর এই অবস্থায় যদি আমি মরিয়া যাই, আল্লাহর সামনে কেমনে মুখ দেখাবো?
চিন্তা আসলেই ভয় পায়, হারে এই গুনাহ করি আর এই মরিয়া যাই, আল্লাহর সামনে কেমনে মুখ দেখাবো?
আর এখন নামাজ পড়ে না, দুঃখের বিষয়।
আর এখন নামাজ পড়ে না, দুঃখের বিষয়।
আল্লাহ রসুল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে।
আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের নামাজের হিসাব।
এখন যদি ইমাম সাহেব বলে যুবক নামাজ পড়ো, হুজুর সময় নাই, প্যান্ট ভালো না, এই সমস্ত ওজোর দেখাইয়া চলে যায়।
এখন ইমাম সাহেব নামাজ সময় নাই, প্যান্ট ভালো, এই সমস্ত আরে সাহাবায়ে কেরাম তো নামাজকে ভালোবাসতো।
আরে সাহাবায়ে কেরাম তো জীবন থেকে বেশি নামাজকে ভালোবাসতো। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়াইতেছিলেন, একজন মাজুসি তার নাভির নিচে 7 থেকে 8টা ছুরি দিয়ে ফাড় দিয়েছে।
রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়াইতেছিলেন, একজন মাজুসি তার নাভির নিচে 7 থেকে 8টা ছুরি দিয়ে ভার দিয়েছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তে রঞ্জিত হয়ে গেছে, জমিনের মধ্যে পড়ে গেলেন ফজরের প্রথম রাকাতেই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা রক্ত রঞ্জিত হয়ে গেছে, জমিনের মধ্যে পড়ে গেলেন। প্রথম রাকাতেই নামাজ সারে নাই।
এরপর নামাজ সারে নাই। পিছন থেকে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টান দিয়ে এনে বলে, আব্দুর রহমান আমাকে ধরা লাগবে না, আগে সালাত নামাজ শেষ করো, আমার যা হবার হবে, নামাজ চালিয়ে যাও, নামাজ চালিয়ে যাও।
থেকে রাদিয়াল্লাহু তাআলা টান দিয়ে আব্দুর রহমান ধরা লাগবে, আগে সালাত নামাজ শেষ করো, যা হবে নামাজ চালিয়ে যাও, নামাজ চালিয়ে যাও।
সাহাবায়ে কেরামদের জিন্দেগি তালাশ করেন, এই নামাজকে জীবন থেকে বেশি ভালোবাসত।
সাহাবায়ে কেরাম নামাজকে ভালোবাসতো।
এই জন্য আমি যুবক যুবতীদেরকে বলি, তোমরা নামাজ কখনো ছাড়বে না, নামাজ আদায় করো।
এই জন্য আমি যুবতীদেরকে নামাজ কখনো ছাড়বে না, নামাজ ছাড়া বিকল্প পদ্ধতি নাই।
নামাজ ছাড়া বিকল্প কোনো পদ্ধতি নাই। যে ব্যক্তি নামাজ না পড়বে পরকালে তার মতো পোড়া কপাল, তার মতো অসহায়, তার মতো বিপদগ্রস্ত আর কেউ হবে না।
নামাজ না তার মতো অসহায়, বিপদগ্রস্ত আর কেউ।
আর যে ব্যক্তি নামাজ আদায় করবে তার মতো ভাগ্যবান, তার মতো হাস্য উজ্জ্বল কিয়ামতের ময়দান আর কেউ হবে না।
নামাজ আদায় হাস্য উজ্জ্বল কিয়ামতের ময়দান আর
এই জন্য যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, হাতে ধরে পায়ে পড়ে অবশ্যই নামাজটা আদায় করে নিন।